আলা রমজান মাস আইছে, প্যাকেটে একটা টাকা নাই, দাম তাতে এটা করা লাগবো। কিতা যে করতাম তুই কে পাইরাম না। এখন দুই চাচার গরু বে, কিন্তু আমরা চাচা গরু দেখি রে। গরুটা তো দুই চাচার, চাচা তো নয় কোনো আছেন। আজ নগো করে নিতাম দামটা।
চাচা ইনো কিতা করেন এই গরু একটা লইয়া বুঝলাম না। ও চাচা ইনো কিতা করে গরু এগুলো লইয়া?
মাতিস না বেটা, হো ধরে নু মেশিন করে
ই
চাচার গরু একটা উপায় আমার টাকা দুই হাজার পাইতাম, প্রায় দেখা দুই হাজার দিছে না। গরু একটা নিয়ে একটা দাম দা করতাম, গরু জামাটা চলতাম হইব, মেশিন কি করে ফাঁসাই লিতাম গরু একটা নিয়ে।
ই বাসাইতাই রে বাবা, এগু তোমার এগু যে সুন্দর গরু বা, এগু তোমার চাচার গরু দেখলাম, তোমার চাচার গরু তুমি দান্দা করে দিতাই নিবা না রে বাবা, আমারে দিতেই ভাই
ও তো বেটা মাল পাইব না, ওই কিতা করবে তার চলতে হইব তো ওটা ফেভারিট একটা তুই ভাইবি বেটা অর্ধেক, তুই অর্ধেক আমি অর্ধেক, ল ধর গরু ধর।
না, তুমি আমি আমি ষাটটা জানিতাম ওই করে বাবা।
আচ্ছা নিবে নে, ধর গরু ধর, চল।
এ আই ফুয়ারে বাসাইমু
ইয়া আমার গরুটা কই বেটা, ইনো গরু দিকে দিতে আসলাম বেটা, গরুটা দিকে কোন নাই। এটা বাদি যাবো আছে বেটা, আমার একটা গরু দিছিলাম দিঘা দিয়ে, আমার গরুটা পাইলাম না, দেখছো তুই?
চাচা আমি তো কইতাম পারাম না, ওবাই দেখলাম না তোমার বাতিজা দুগু গরুর রশি টানাটানি করলো ওবাই দি।
আমার অত টাকার গরু বা বুঝছো, দেখো এখন গরুটা দিঘা দিয়ে আছে বেটা, পাইলাম না। কোথায় এখন কিতা কিতা না কমে দিকে গেছে তাই লইয়া আজকে পাই তারে
পরে কাম করলাম, ওবাই দেখছি দুগু টানাটানি করলো তোমার বাতিজা আর কে গু যেন।
খেমে দিয়ে গেছে দাদা, খেমে দিয়ে গেছে, দেখা দে খেমে দিয়ে অত টাকার গরু এটা খেমে দিয়ে গেছে রা।
আজ মাল পাইছি ওটা।
আই দান্দা তো করিলছি I
ও আই দান দাই দেবে machine ঘরে বাসাই।
ফুয়ারে বাসা
এ এটা বাদ দিছে, এই এই আমার গরু কই, তুমি গরু লই আইছো?
কিতা কইবা
কে কইলো কে কইলো
ও ওকে কইলো না, একে দিঘা দিছে, ন কাম করে ওকে কইছে।
ও মুমিশিং গেলা দিন
হয় হয় এ
ইটা কিতা কও রে বা চাচা রে বা, আমি তোমার বাতিজা, এ আমরা বাতিজা রক্ত মারা কাটলে রক্ত বাড়াইব এক রক্ত কিলা তুমি আমরা কইলা
ইয়া আমরা রক্ত নাই নিবা চাচা।
এটা বলছি, এটা কেন মিছা মাতুম নি বেটা?
তুমি দেখছো নি কিতা?
ও বা
আমি যেটা কইতাম তোমার গরু দিঘা দিছে গেছে বেটা, এখন
চাচা
আমার কথা হলো আমি শিওর ও মুমিশিং বিপদ তোমারে ফাঁসাইছি।
ও
তা কইতাম
ফাঁসাইতো এটা করছে ও ফুয়ার কাছে গরুটা টানি করে।
ও ফুয়াই দেখছি শুনো, ও ফুয়াই দেখছি গরু টানাটানি করে অন্য দেখছো নি বাঁশ গাড়ে দেখছো নি ফুয়ারে?
হয় হয় হয়
এটা তুমি কিলা কইলা চাচা আমরা রে, ইটা তো মাইনাই তার
তুমি বেটা রক্ত মানুষ বেটা, আমার আমি তো বিশ্বাস কর না বেটা।
আজ ফুয়ারে ধরমু বিয়া,
আও তুমি লগে আও লগে।
আজ ফুয়ারে বাড়ি আইয়া ফুয়াই আমরার দোষ দিল কনে।
এ এ ফোন না আসলো কামো গেল বই ইয়া আমার টাকা দিরে ওরে, আমার গরু নাই রে, ওরে আল্লাহ রে।
ওই এখন ফুয়া
এই কাম বন্ধ বইয়া ফাঁসি।
গো বা গো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চরিত্রে যে গরু চোরের অভিনয়টা দেখলেন, ঠিক তেমনি এভাবেই কিছু ভালো মানুষকে ফাঁসিয়ে দেয়। দূর দূরান্ত থেকে চোরেরা আপনার গ্রামে ঢোকার সাহস পাবে না, যতক্ষণ না আপনার কাছের মানুষ কিংবা গ্রামের মানুষ চোরকে সহায়তা না করে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক এবং চোর মুক্ত হোক এই সোনার বাংলাদেশ। ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।